দর্শক যে বিষয়টা আপনাদের জানার চেষ্টা করছিলাম সেক্ষেত্রে কিন্তু তাদের ভাই তাদের যে সহকর্মীদের যে মৃত্যু পাচ্ছিলেন এবং বলছিলেন যে এই সরকার আসলে লাশ নিয়ে রাজনীতি করছেন যে লাশের যে সঠিক তথ্য সেটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনার প্রকাশ করেছেন এবং যারা নিহত হচ্ছেন তাদের মাধ্যমে প্রকাশ করেন তারা আমরা তাই আপনাদের এখন চেষ্টা করছি ভেটপাল খান দশক যে মিশ্র পদে এখন চেষ্টা করছিল দর্শক আমরা প্রতিদিন দেখার চেষ্টা করছিলাম দেখেন যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের বায়ের রক্তের জন্য মিসেছে তাদের বায়ের রক্তের জন্য বিক্ষোভ করছেন